আসসালামু আলাইকুম। এই যে টাকাগুলো দেখতেছেন আর এই বাচ্চাটাকে দেখতেছেন, কত বড় একটা টিউমার হয়ে গেছে, চিকিৎসার অভাবে টাকা, মানে টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না। তো এখানে 21,000 টাকা, আমি একটা ভিডিও বানাইছিলাম, ভিডিও বানিয়ে আপলোড করছিলাম, আপনারা 21,000 টাকার মতো দিছেন, কিন্তু এই টাকা ভাই কিছু হবে না, 4 থেকে 5 লক্ষ টাকা লাগে। তো যতটুকু দিচ্ছেন আলহামদুলিল্লাহ, আরো দেওয়ার চেষ্টা করবেন। আমার সাথে আমার বন্ধু টুটন আছে, টুটন তুমি কিছু বলো।
জি, আসসালামু আলাইকুম। আসলে আমরা আজকে অবস্থান নিচ্ছি আমার নিজ গ্রাম, আমাদের বহুলা গ্রামে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাটার অবস্থা, তার অপারেশন করাতে সর্বনিম্ন 5 লাখ টাকার উপরে লাগে। তো আমরা ভিডিও করছিলাম যে একটা আশায় যে আপনারা কিছু টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবেন। তো আমরা যতটুকু আশা করছিলাম, অতটুকু স্বরূপ আমরা সাড়া পাই নাই। তো সবার কাছে একটা অনুরোধ যে বাচ্চাটার জীবন বাঁচাতে এবং বাচ্চাটার অবস্থা দেখতেছেন, তার হাতগুলা দেখতেছেন অবস্থা, যে অবস্থা খুব খারাপ। একটা মা খুব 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 ইচ্ছা তার বাচ্চাটার বাঁচানো, খুব চেষ্টা করতেছে। শেষ পর্যন্ত তারা মানুষের কাছে সহযোগিতা চাইতেছে যে বাচ্চার অসুস্থতার জন্য। তো আমি অনুরোধ করবো সবার কাছে, করজোড়ে হাত পাততেছি যে বাচ্চাটা সুস্থ করার জন্য আপনারা কিছু সহযোগিতা করবেন। আর আমরা কিছু কথা শুনবো তার মার মুখ থেকে, একটু যদি কথাটা শুনেন।
বলেন, আপনি বলেন।
আপনারা হেল্প করছেন, সবার ধন্যবাদ।
আপনারা সবাই প্রবাস থেকে, দেশ থেকে সবাই আমার বাচ্চারে সহযোগিতা করছেন, তারপরে দিছেন, অনেকে অনেক টাকা দিছেন, টাকা পয়সা দিছেন। এই টাকা দিয়ে আমার বাচ্চার কিচ্ছু হইব না ভাই, আর একটু দেখেন সাহায্য করতে পারেন কি না, আর একটু সাহায্য করেন, আমার বাচ্চাটার মুখের দিকে তাকাইয়া, আমার মুখের দিকে তাকাইয়া একটু সাহায্য করেন। আপনারা সবার জন্য দোয়া রইল। আপনারা সবাই আমার বাচ্চাটারে একটু সহযোগিতা করেন, সহযোগিতার হাত বাড়াই দেন, আমার বাচ্চাটা যেন ভালো হইয়া আমার বুকে ফিরে আয় ভাই। বাচ্চাটা ভালো হইয়া যদি ফিরে আয়, আপনাদের জন্য দোয়া করবো মন থেকে যে আমার বাচ্চাটা বাচ্চা রইছে, আপনাদের দোয়ায়, আপনাদের টাকা পয়সার দোয়ায় বাচ্চা রইছে।
আপনারা যতটুকু পারেন সাহায্য করবেন। আমি একটা ভিডিও, আপনারা আগের ভিডিও দেখছেন যে আগে অনেক দেখেন একদম শুকাই গেছে, আস্তে আস্তে দিন এটা আরো বড় হয়েছে। এটা একটু ছোট ছিল, এখন আরো বড় হয়ে গেছে। মানে যত দিন যাবে তত এটা গেলে শুধু বাড়বে।
আসলে একজন মা চায় না যে তার আগে তার বাচ্চাটা চলে যাক। আসলে অনেকটা তারা অনেক পেরেশানিতে আছে এই বাচ্চাটা নিয়ে। তো সবার কাছে আবার অনুরোধ করতেছি, প্লিজ আপনারা যে যতটুকু পারেন একটু সহযোগিতা করবেন এবং বাচ্চাটা সুস্থ করার একটা মাধ্যম দিবেন। আসলে অপারেশন করার পরে বাচ্চাটা সুস্থ হবে ইনশাল্লাহ, আর বাকিটা উপরওয়ালার ইচ্ছা। তো আপনারা সবাই উসিলা, আর উপরওয়ালা বাচ্চাটা যদি হায়াত দিয়ে রাখেন, সুস্থ রাখবেন অবশ্যই। তো সবার কাছে অনুরোধ যে প্লিজ আপনারা দেখেন, এই টাকার বিনিময়ে কিন্তু বাচ্চাটা সুস্থ করা সম্ভব না। সবার কাছে চাইতেছি, আল্লাহর হস্তে চাইতেছি আমরা যে বাচ্চাটা একটু সুস্থ করার আপনারা একটু সহযোগিতা করেন।
যতটুকু পারেন সাহায্য করবেন, যদি এটাও না পারেন আমাদের এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আপনার শেয়ারের মাধ্যমে অন্য একটি ভাই সাহায্য করতে পারবে। তো সবাই ভালো থাকবেন।
বিকাশ নাম্বারটা কিন্তু আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
স্ক্রিনে ওদের নাম্বার দিয়ে দেবো। ওনার নাম্বারেই আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।